বিরতির পর স্বাগত। ইউনূসের উপর কি এবার প্রতিরোধ করছে, বিশেষ করে এমনটাই কিন্তু অভিযোগ উঠে এসেছে যে ইউনূসের উপর প্রতিশোধ নিচ্ছে আরাকান আর্মি। ঘুম উড়ছে এই মুহূর্তে Bangladesh সেনার। Bangladesh এর তিন পণ্যবাহী জাহাজকে আটক করেছে আরাকান আর্মি। ঘুমিয়ে ইউনূসের সেনাবাহিনী। কি রয়েছে আপডেট বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ইউনূসের উপর যে প্রতিশোধ, সেই প্রতিশোধ নিতে যেন দেখা যাচ্ছে আরাকান আর্মিকে, তবে এই মুহূর্তে কি আপডেট রয়েছে তোমার কাছে সেই বিষয়ে?
একেবারে অঙ্কিতা, দেখো ইউনূস এই মুহূর্তে এক প্রকার জাতাকলে রয়েছে। এই সর্বদিক থেকে তাকে যেন এবার চাপ এক প্রকার ঘিরে রেখেছে। কেননা তারই মধ্যে এবার তাদের যে সর্বদিক তোমার দীর্ঘদিনের শত্রু এই আরাকান আর্মি, সেই আরাকান আর্মির পক্ষ থেকে এবার তাদের দেশে রপ্তানির পথে রীতিমতো তোমার পণ্যবাহী তোমার টেকনাফ স্থলবন্দর দিয়ে আসার পথেই কার্যত সেগুলিকে আটকে দিয়েছে আরাকান আর্মি। এবং যে খবর আমরা পেয়েছি তা হচ্ছে মায়ানমার থেকে পণ্য নিয়ে কার্যত সেই টেকনাফগুলি সেটা স্থলবন্দর দিয়ে তোমার নাফ নদীর মোহনায় পণ্যবাহী তিনটি দিয়ে যাচ্ছিল এবং পণ্যবাহী সেই তিনটি কার্গো নিয়ে গেছে দেশটি বিদ্রোহী যে গোষ্ঠী বা দীর্ঘদিনের শত্রু বলতে পারো এই আরাকান আর্মি। এবং গত বৃহস্পতিবার দুপুরে Bangladesh থেকে মায়ানমার নাফ নদীর জলসীমায় তোমার নাই নাইখং দিয়ার তল্লাশির কথা বলেছে এবং তল্লাশির কথা বলেই কার্গো জাহাজ নিয়ে তিনটি নিয়ে নিয়ে গিয়েছিল সেই আর্মি গোষ্ঠী। এবং শনিবার সকাল পর্যন্ত সেই জাহাজগুলি আরাকান আর্মির হেফাজতে ছিল এবং বিষয়টি কার্যত তা নিয়ে নিশ্চিত করেছেন কক্সবাজারের বিজিবি সেক্টরের পরিচালক লে কর্নেল জসিম উদ্দিন। এবং তিনি এও জানিয়েছেন যে তল্লাশির নাম করে নাকি তারা জাহাজ তিনটি আটকে রেখেছে নিজেদের হেফাজতে এবং এইসব জাহাজ করে মায়ানমার থেকে বৈধভাবেই নাকি সেগুলি আমদানি করা হচ্ছে। এবং সেই টেকনাফগুলিতে কি কি ছিল তোমার পণ্যবাহী সেই টেকনাফগুলিতে, এটা তো সব থেকে বড় প্রশ্ন থাকবেই। এবং সেক্ষেত্রে দেখো জানিয়ে রাখছি যে এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তারা যেটা জানিয়েছেন যে মায়ানমারে চলমান গৃহযুদ্ধ একদিকে, যেটা গত আট ডিসেম্বর রাখাইন রাজ্যের মংডু টাউনশিপের নিয়ন্ত্রণ নিয়ে কার্যত আরাকান নিয়ন্ত্রণে তাদের নিয়েছে আরাকান আর্মি। এরপর থেকে পণ্যবাহী কোনো জাহাজ নাকি মায়ানমার থেকে টেকনাফ বন্দরে মানে আট তারিখের পর সেটা আর আসেনি। এবং গত তেসরা ডিসেম্বর মায়ানমার থেকে টেকনাফ স্থলবন্দর দিয়ে পণ্যবাহী জাহাজ তারপর এসেছে, সেটাকেও আটকে রেখেছে আরাকান আর্মি। এবং সেখানে কি কি ছিল জানিয়ে রাখছি, তিনটি জাহাজে তোমার ছিল আহ যেটা Bangladesh এ আসার কথা সেটা হচ্ছে আচার, শুটকি এবং তোমার সুপারি সহ মোট ত্রিশ হাজার বস্তার বেশি পণ্য এই সেই ট্রাকগুলিতে ছিল।
টেকনাফগুলিতে ছিল। এবং অন্যদিকে বন্দর কর্তৃপক্ষ যেটা বলেছে যে মায়ানমার থেকে পণ্যবাহী তিনটি কার্গো টেকনাফ স্থলবন্দর দিয়ে আসার কথা ছিল সেটা বৃহস্পতিবার, কিন্তু একজন কর্মকর্তা তিনি মূলত জানিয়েছেন যে আরাকান আর্মি রাখাইন রাজ্যের মংডু টাউনশিপের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে নেওয়ার পর থেকেই নাকি স্থলবন্দরে পণ্যবাহী নৌযান নৌযান আসা বন্ধ করে দিয়েছে। কিন্তু যদিও স্থানীয় সূত্রে যে খবর, মায়ানমারে চলমান সেই গৃহযুদ্ধের ফলেই কার্যত আটই ডিসেম্বর রাখাইন রাজ্যের মংডু টাউনশিপের কার্যত নিয়েছে আরাকান আর্মি তাদের নিয়ন্ত্রণে। এরপর থেকে বাণিজ্যের উপর একটা প্রভাব সৃষ্টি হয়েছে। বাণিজ্যের কোনো পণ্যবাহী জাহাজ টেকনাফ সেই স্থলবন্দরে আসেনি, যদিও তেসরা ডিসেম্বর এসেছিল, কিন্তু সেখানেও কার্যত আটকে দিয়েছে, যেখানে সুপারি সহ ত্রিশ হাজারের বেশি পণ্যের বস্তা ছিল। এবং অন্যদিকে এটাকে এবার কার্যত মনে করছেন যে ইউনূসের এবার চাপ বাড়ানোর চেষ্টা করা হচ্ছে আরাকান আর্মিদের পক্ষ থেকে, এবং যাতে করে রীতিমতো ইউনূসই নয়, এবার Bangladesh এ যারা সেনাবাহিনী রয়েছে তাদেরও এক প্রকার চক্ষু চড়ক গাছ এবং তাদের রাতের ঘুম এই মুহূর্তে উড়ে গিয়েছে। আর সেই পণ্যবাহী জাহাজকে আটকে ইতিমধ্যেই কার্যত আরাকান আর্মি তাদের নিজেদের হেফাজতে নিয়েছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে দেখো, Bangladesh দীর্ঘদিন ধরে একটা উত্তপ্তকর পরিস্থিতি এবং পাশাপাশি মায়ানমার থেকে কার্যত মায়ানমারের থেকে গৃহযুদ্ধ সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে কোথাও গিয়ে জঙ্গিদের কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। আর সেটা কোনোভাবেই ইউনূস দুঃখিত আরাকান আর্মিরা সেটা কিন্তু কোনোভাবেই ভালো চোখে নেয়নি। আমরা বিগত দিনেও দেখেছি যে আরাকান আর্মিদের পক্ষ থেকে একাধিকভাবে সরব হয়েছে, কারণ তারা চেয়েছে যে জঙ্গিদেরকে কোনোভাবেই আশকারা দেওয়া চলবে না, এবং সেই নিয়ে একাধিকবার চাপও বাড়াতে শুরু করেছিল ইউনূসের উপর। এবং একইভাবে শনিবার যেটা জানা গেছে, শনিবার বিকেল পর্যন্ত সেই জাহাজগুলো আরাকান আর্মি তাদের হেফাজতে নিয়েছে এবং সেই কথাই জানিয়েছে ইতিমধ্যেই বিজিবি সেক্টরের পরিচালক লে কর্নেল জসিমউদ্দিন। এবং তিনি সেও জানিয়েছেন, তিনি এক প্রকার তিনি অভিযোগ করেছেন যে তল্লাশির নাম করে জাহাজকে নাকি সেই তিনটি জাহাজকে এই মুহূর্তে আটক করা হয়েছে এবং তারা শুরুতে বলেছিল সেক্ষেত্রে তারা তল্লাশি চালাবেন যে অবৈধভাবে কোন রকম কোনো কিছু যাচ্ছে কিনা, এবং সেটাকেই কার্যত দেখতে গিয়ে এইসব যেটা তোমার জিনিসগুলি তারা আটক করেছেন এবং হেফাজতে নিয়েছেন। সেই সঙ্গে তিনটি টেকনাফকেও তাদের হেফাজতে নেওয়া হয়েছে। এখনো পর্যন্ত সেগুলি ছাড়া হয়নি। এবং এই যে পণ্যগুলি সেটি যদি তোমার Bangladesh এ না যায় তাহলে স্বাভাবিকভাবে সেখানেও একটা প্রভাব পড়তে পারে। এবং একদিকে তো এই যে পরিস্থিতি উদ্ভব সৃষ্টি হয়েছে তাতে করে তো Bangladesh এর অর্থনীতিতে একটা ধাক্কা রীতিমতো পড়ছে। অন্যদিকে আন্তর্জাতিক মঞ্চে মঞ্চেও ইউনূসের একের পর এক তোমার আহ মুখ যখন খুলছে, ঠিক তার অন্যদিকেই তার একটা মুখ পড়তেও শুরু করেছে। আর সেই জায়গায় আরাকান আর্মি তাদের দীর্ঘদিনের সেই শত্রু আহ কার্যত আরো একবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে যে ইউনূস এই মুহূর্তে তার আর সেক্ষেত্রে বাঁচার মতো কোনো উপায় নেই, সর্বক্ষেত্রে সে চাপে এবং আগামী দিনেও তাকে চাপে রাখতেই হবে। এবং সেই কথা জানিয়ে আজকে তোমার আরাকান আর্মিদের পক্ষ থেকে সেই বিষয়টি কার্যত জানিয়ে দেওয়া হয়েছে যে তারা সেই পণ্যবাহী টেকনাফ গুলিকে তাদের নিজেদের হেফাজতে নিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তারা জানায়নি যে আদৌ তারা সেই টেকনাফ গুলিকে ছাড়বে কিনা, কেননা সেইগুলি মায়ানমার থেকে সেই পণ্যবাহীগুলি আসছিল এবং গত বৃহস্পতিবার দুপুরে তার সময় Bangladesh এবং মায়ানমারের নাফ নদীর যে জলসীমা, সেই জল জলসীমা দিয়ে নাই নাইয়ং বিআই কার্যত সেখান দিয়ে আসছিল। যদিও বিজিবির পক্ষ থেকে কার্যত সেটা বলা হয়েছে তারা নাকি বৈধভাবে সেগুলিকে আনা হচ্ছে, কিন্তু আদৌ বৈধ কিনা, আদৌ তাদের কথাতে কতটা সত্যতা রয়েছে সেটা অবশ্য এই মুহূর্তে সময় বলবে। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু ইউনূসের উপর এক প্রকার প্রতিশোধ নিচ্ছে আরাকান আর্মি এবং এই পুরো ঘটনায় এবার ঘুম উড়েছে ইউনূসের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।